ওয়াকাফ আইন বাতিলের দাবিতে মিছিল বসিরহাটে। সারা দেশে ওয়াকাপ আইন বাতিলের দাবিতে চলছে মিটিং মিছিল। বিভিন্ন রাজনৈতিক দল থেকে মুসলিম সম্প্রদায়ের লোকেরা বিক্ষোভও দেখাচ্ছেন কেন্দ্রীয় সরকারের এই আইন বাতিলের দাবিতে। আজ উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফে ওয়াকাপ আইন বাতিলের দাবিতে মিছিল করল মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। মুর্শিদাবাদের ঘটনার কথাকে মাথায় রেখে কঠোর পুলিশি নিরাপত্তার মাধ্যমে এই মিছিল সুসম্পন্ন হয়। আজ দরবার শরীফ মাঠে ধিক্কার সভা করার পর দরবার শরীফের চত্বরের মধ্যে বিক্ষোভ ও মিছিল করেন। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দেশটা কারোর বাপের নয়, কালো আইন বাতিল হয়। দেশটা কারোর বাপের নয়, দেশটা কারোর বাপের নয়।
বিল লাগু হবে না, কিন্তু আছে একটা হচ্ছে একটা ধর্মের ওপর এর মাধ্যমে আঘাত আনা হয়েছে, ধর্মের ভাবনার ওপর আঘাত আনা হয়েছে। তার পাশাপাশি ধর্মের নাম করে সম্প্রীতির বাতাবরণ নষ্ট করে মুর্শিদাবাদকে অশান্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন তিনি এই বিল বিরোধী, বিলের আগেও বিরোধী ছিলেন, আজকেও বিরোধী আছেন। তিনি বেঁচে থাকাকালীন, তার শেষ রক্তবিন্দু থাকাকালীন বাংলায় ওয়াকাফ বিল লাগু হবে না, কিন্তু আন্দোলন চলছে, চলবে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ওয়াকাফ বিল বিরোধী কালো আইনের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ডাক দিয়েছেন তার সংগ্রামের, এবং তার সাথে সাথে সারা বাংলাকে শান্ত রাখার দায়িত্ব তিনি বলেছেন আমাদের সকলকে পালন করতে হবে। তার কারণ এই বিলের আন্দোলনের মাধ্যমে কিছু কুচক্রী আরএসএসের মানুষজন যারা বাংলাকে অশান্ত করার চেষ্টা করেছে, আর বাংলায় বিএসএফ সেন্ট্রাল বাহিনী দেখেছেন তাদের হাতে মারা গেছে মুর্শিদাবাদের কয়েকজন। সেই কালো আইনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ শান্তিপূর্ণভাবে চলছে এবং সেটা বাংলায় না সারা ভারতবর্ষে চলবে। বসিরহাটের মানুষ নিশ্চিন্ত থাকতে পারেন, বসিরহাটের মানুষের সাথে আমরা আছি, সমগ্র সমাজের পাশে আমরা আছি। শান্তি বজায় রেখে আন্দোলনের আমরা অংশীদার হতে সবসময় রাজি আছি মুখ্যমন্ত্রী নির্দেশিত পথে। সুকান্তবাবু মিথ্যা কিছু কাগজের ছবি এনে, মিথ্যা ভিডিও এনে আমাদের টুইটারে বাংলাকে অশান্ত করার, বাংলাকে কলুষিত করার, বাংলারকে সম্মানকে হানি করার যে চেষ্টা করেছেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা এফআইআর করেছি আমাদের বসিরহাট থানায়। তার কারণ বাংলাকে অশান্ত করা তাদের ষড়যন্ত্র আমরা মানছি না, মানব না।